আমরা এখন কই?
Boys.
এ ম্যাডাম উঠছে ঘুম থেকে, চলো। By side.
Hello, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. Last ভিডিওতে আপনারা দেখেছেন এত শান্তির একটা হোটেল রুম পেয়ে আমি একদম ঘুমিয়ে গিয়েছিলাম। আমাকে এখন বের করা পসিবল না, তাও আবার এত রোদের মধ্যে। আমরা দুই বোন দুই রুমে আরাম করে ঘুমাচ্ছিলাম, কিন্তু এই ছেলেগুলোর তো কোনো শান্তি নেই। সারা রাত জার্নি করে এসেছে, বাইরে অনেক বেশি গরম, কিন্তু এরা বের হয়ে গিয়েছে। আর একটু পরপর নিজের শালাকে এভাবে কাঁধে উঠিয়ে নেওয়ার ব্যাপারটা আমি এখন পর্যন্ত বুঝতে পারছি না। যাই হোক, ছেলেরা বিচে গিয়েছিল, সুইমিং পুলে গিয়েছিল, তারা নাকি অনেক বেশি মজা করেছে। সব ভিডিওস তাদের কাছে। আমি টুকটাক কিছু অ্যাড করে দিয়েছি এখানে, বাকিগুলো আপনাদের ভাইয়া তার পেজে আপলোড করবে হয়তোবা। আসার আগে ওনারা আমাকে ফোন দেয়, একটা শর্ট ন্যাপ নিয়ে আমি উঠে গিয়েছি। অনেক অল্প সময়ের জন্য ঘুমিয়েছি, কিন্তু বিশ্বাস করেন লাস্ট কয়েক মাসে এটা ছিল আমার সবচেয়ে শান্তির ঘুম। এখন তাড়াতাড়ি শর্টকাটে রেডি হয়ে যাব, কারণ এখন আমি সমুদ্র দেখতে যাব। শুধু সমুদ্র না, সানসেট আর সমুদ্র একসাথে দেখব। রোদ একটুখানি কমেছে, তারপর আমি বেশি করে সানস্ক্রিন দিয়ে নিচ্ছি। এবারে ট্যুরে আমি বেশি জামা কাপড়ও নেইনি, বেশি মেকআপ আইটেমও নেইনি, একদম অল্প জিনিসপত্র নিয়ে গিয়েছি, কারণ আমি চাচ্ছিলাম মোমেন্ট এনজয় করতে, আর বেশি জিনিসপত্র ক্যারি করতে ইচ্ছেই করছিল না। একটুখানি সানস্ক্রিন, সানস্ক্রিনের উপর একটুখানি ফাউন্ডেশন দিয়েছি, যেহেতু পিকচার্স তুলবো। Blush, eyeliner, lipstick, that's it. আমি এখন একদম রেডি। আর আমার এই একশো টাকা দামের সানগ্লাস পরে যে আমি কি পার্ট নিয়েছি কক্সবাজারে, আপনাদের ভাইয়া এত দামি একটা সানগ্লাস পরে ঘুরে, যেটাতে আমাদের একটু হাত লাগলে উনি এত চিল্লাপাল্লা করে। আর আমি দুইটা শেডের সানগ্লাস নিয়েছি, দুইটা মিলিয়ে মনে হয় আমার দুইশো টাকা পড়েছিল দারাজ থেকে, অনেক আগে নিয়েছিলাম। পরার পর কি বোঝা যাচ্ছে বলেন? ভালোই তো লাগছে তাই না? দামি আর ব্র্যান্ড দিয়ে কি হবে, ক্যারি করতে পারাটা হচ্ছে মেইন। উনি এত বড় সড়ো লম্বা একটা মানুষ, আমার পুরো আলোয় ঢেকে দিয়েছে, এজন্য ওনাকে বললাম এপাশে এসে ভিডিও করতে। এই টপসটা নিয়েও অনেক বেশি কোয়েরিজ এসেছে, এটাও আমি একসাথে এক্সটেসি থেকেই নিয়েছিলাম। বসুন্ধরার এক্সটেসি আউটলেটে কয়েকটা টপস আমার পছন্দ হয়েছিল, তার মধ্যে আমি এই দুটো নিয়েছিলাম। বেশি করে পারফিউম দিয়ে দিলাম, কারণ অনেক বেশি ঘাম হচ্ছে। রেডি হয়ে গেলাম, চলেন এখন দেখি পাশের বাসায় কি হচ্ছে।
ওই সিটে বসো।
Uh, boys. What's up, girls?
What's up, পোলাপাইন?
Boys.
Real লাইফে আমি যাদের সাথে ফ্রি, আমি এভাবে চিল্লাপাল্লা করে আহ্লাদিপনা করেই কথা বলি। নাইনটি ফাইভ পার্সেন্ট টাইমে আমি চুপচাপ থাকি, ওই ফাইভ পার্সেন্ট টাইম যখন আমি অনেক বেশি এক্সাইটেড আর অনেক হ্যাপি থাকি, তখন আমি এভাবে কথাবার্তা বলি। ফাইনালি আমরা রেডি হয়েছি, এদের সবাইকে রুম থেকে আমি বের করতে পেরেছি।
একটা কারণে আসছি, সেটা হচ্ছে গিয়ে মশা কামড়ায় বিচে গেলে, এগুলো spray.
Hello, Samu looking handsome. Oh my god.
Oh my God, what is your glass, man?
Oh my god.
চলে না।
Oh my god.
For me?
সবাইকে মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগছে, আমি আমার ইমোশনটা ধরে রাখতে পারছিলাম না। সন্ধ্যার পর থেকেই বড় বড় হোটেল যেগুলো আছে সেগুলোর নিচে সুন্দর গানের আসর বসে। আজকে খেয়াল করলাম বিকেল থেকে ওনারা গান বাজনা শুরু করে দিয়েছে।
এরা প্রফেশনাল সিঙ্গার নাকি প্রফেশনাল মিউজিশিয়ান এত কিছু আমি জাজ করতে চাই না, কিন্তু ওনাদের সামনে দাঁড়িয়ে পাঁচটা মিনিট ওনাদের গান শুনবেন, এত বেশি ভালো লাগে। আর এখানে আমি খুশিতে লাফিয়ে লাফিয়ে এখন দৌড়ে চলে যাচ্ছি, কারণ আমি এখন সমুদ্র দেখতে যাব, আমার সবচেয়ে পছন্দের জায়গা।
ম্যাডাম উঠছে ঘুম থেকে, চলো।
ওই কিছুক্ষণের ঘুম আমার সারাদিনের টায়ার্ডনেস কাটিয়ে দিয়েছে। এটা আমার চেহারা এক্সাইটমেন্টে বোঝা যাচ্ছিল, এই জন্য আপনাদের ভাইয়া আমাকে চেতাচ্ছিল। আমার বোন এই ছাতাটাকে এমনভাবে আগলে ধরে রাখে, মানুষ মনে হয় মানুষের লাইফ পার্টনারকেও এত সারাক্ষণ আগলে ধরে রাখে না। আর এই ভিউ, এই ভিউটার জন্যই তো বারবার যাই কক্সবাজার। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। সমুদ্র পরে দেখাচ্ছি, আগে একটু মাহেরের রিয়াকশন দেখতে চাই আমি। আমি বারবার শুধু মাহেরের দিকে তাকাচ্ছিলাম, কারণ মাহেরের এটা প্রথমবার কক্সবাজার আসা।
How are you feeling?
আমি আরো অনেক বড় রিয়াকশন এক্সপেক্ট করেছিলাম, বাট যাই হোক ও খুশি হয়েছে মোটামুটি। দুপুরের দিকে যে পরিমাণ রোদ আর গরম ছিল, বিকেলবেলা এত সুন্দর বাতাস, সূর্যাস্ত আর সমুদ্র একসাথে দেখতে পাওয়া লাইফ একটা ব্লেসিং। অলমোস্ট সবাই এটা এক্সপেরিয়েন্স করেছেন, কিন্তু এখনো যারা সমুদ্রের পাশে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখেননি, আমি বলবো লাইফে একবার হলেও এক্সপেরিয়েন্সটা দরকার। আমার ছোট ভাই সামির ভিডিও পিকচার্সে কোনো ইন্টারেস্ট নেই, সে শুধু যায় এনজয় করতে। মাহের তাও টুকটাক কিছু ভিডিওস করে, দেন লাইনে হচ্ছে আমি কিছু পিকচার্স কিছু ভিডিও তুলি। আর সবচেয়ে ফার্স্টে এই ব্যাপারে কম্পিটিশনে আছে আপনাদের ভাইয়া আর আমার ছোট বোন। যত ভিডিও করে দেই, যত ছবি তুলে দেই, এদের মন তো ভরে না। মানে বেস্ট একটা টাইমে আমরা সমুদ্রের কাছাকাছি এসেছি। গোল্ডেন আওয়ার বলে না, এত সুন্দর বাতাস, এত সুন্দর ওয়েদার। আমার কাছে মনে হয় কি কক্সবাজারের মানুষ কত লাকি, যখন ইচ্ছা তখন সমুদ্রের পাশে চলে আসতে পারে। যত স্ট্রেস আছে, রাগ দুঃখ আছে, সব অনেকটা কমে যায় এই সমুদ্রের সামনে দাঁড়ালে। আমি তো চারপাশে শুধু হাঁটাহাঁটি করছি, ভিউ এনজয় করছি, আর এখানে তারা কাঁকড়া ধরছে। এই একটা ছোট্ট কাঁকড়া নিয়ে যে এদের মধ্যে এত বেশি হাইপ। আমাদের মেয়েদের এত ভিডিওস আর পিকচার্স নেই, এই কাঁকড়ার যত ভিডিও আছে ওনার ফোনে। কিছুক্ষণের মধ্যে গ্রুপে এই কাঁকড়া একটা সেলিব্রিটি হয়ে গেল। সবাই একটু একটু তাকে হাতে নিয়ে আদর যত্ন করলো, তার সাথে ছবি তুললো। এরা আমাকে পাত্তা দিচ্ছে না তো কি হবে বলেন? কিছু ভালোবাসার মানুষের সাথে আমার দেখা হয়ে গিয়েছে যারা আমাকে অনেক পাত্তা দিয়েছে। এবার কক্সবাজারে আমার অনেকের সাথে দেখা হয়েছে, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি আমি আলহামদুলিল্লাহ। এই জিনিসটা আমার সাথে প্রায় সময় হয়ে থাকে, রাস্তায় যখন বের হই আপনারা কেউ চিনতে পারেন, দৌড়ে এসে এত সুন্দর করে কথা বলেন, এত ভালোবাসা দেখান, কিন্তু ওই মুহূর্তগুলো রেকর্ড করে কেন জানি আমার দেখানোর সাহস হয় না। বিশ্বাস করেন, আপনারা যখন কথা বলেন আপনাদের চোখে মুখে আমার প্রতি যে একটা সম্মান, একটা ভালোবাসা আছে, সেটা আমি ক্লিয়ারলি বুঝতে পারি। I am blessed to have you all. আরো বড় একটা কারণ হচ্ছে আমি একটু ইন্ট্রোভার্ট, আমি একটু লজ্জা পাই এসব দেখাতে, কিন্তু সামনাসামনি দেখা হলে কেউ যদি আমাকে দূর থেকেও একটা হাই দেয়, অবশ্যই আমি সেই হাইটাও ব্যাক করি। আমার পেজটা এখনো অনেক ছোট, আমি এখনো তেমন কিছু করতে পারিনি, কিন্তু তারপরও আপনারা যে পরিমাণ ভালোবাসা আমাকে দেখিয়েছেন, ভালোবাসার থেকে বেশি যে পরিমাণ সম্মান আমি পেয়েছি এই পেজটার মাধ্যমে, আমি আসলে অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের প্রতি। আমার অনেক কাছের মানুষ আছে যারা আমাকে তুচ্ছভাবে দেখতো আগে, আর এখন আপনাদের ভালোবাসার পর অনেকে আমাকে অনেক সম্মান দিতে শিখেছে। যাই হোক, অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি, এখন খাওয়া দাওয়া করতে হবে, কারণ আমরা কেউ লাঞ্চ করিনি, অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছে।
এখানে এসেও আমার কিউট একটা ফলোয়ারের সাথে দেখা হয়ে গেল। She is so cute মাশাল্লাহ। যেটা বলছিলাম, এরকম কক্সবাজারে অনেক হয়েছে, এগুলো আমি নিজে রেকর্ড করিনি, আপনাদের ভাইয়া টুকটাক যা রেকর্ড করেছে। আজকে ফার্স্ট টাইম আপনাদের সাথে এরকম কিছু শেয়ার করছি। সব বয়সী মানুষ আমার ভিডিওস দেখছে, পছন্দ করছে, এটা চিন্তা করে আমি খুশির থেকে বেশি টেনশনে পড়ে গিয়েছিলাম। যারা বয়সে বড় আছে সেসব আন্টিরা এসে কথা বলছে, আমার সমবয়সী আপুরা এসে কথা বলছে, বাচ্চারা এসে কথা বলছে। আমি চেষ্টা করব আমার ভিডিওস আমি বেশি রেসপন্সিবল যাতে থাকি, আমি কি বলছি কি দেখাচ্ছি, যাতে সব বয়সী মানুষজন আমার ভিডিওস ফ্যামিলি সহ দেখতে পারেন। কক্সবাজারে এসেছি, কোথায় মাছ খাবো, ভর্তা খাবো, কিন্তু আমাদের এই ভাই বোনগুলো মাছ খায় না, ওরা এখানে এসেও চাইনিজ খাবে। দুপুরের লাঞ্চ আর সন্ধ্যার নাস্তা আমরা একসাথেই শালিকে করে নিলাম। দেন এক কাপ চা খেয়ে এখন আমরা আবার হোটেলের দিকে যাচ্ছি। এখানকার কিছু অটোওয়ালার মামাদের মন এত বেশি রঙিন, অটোতে ওঠার সাথে সাথে ওনারা এমন এমন গান বাজানো শুরু করে দেয়, আর সাথে সাথে দুলাভাই আর শালির নাচানাচি শুরু হয়ে যায়। এদেরকে থামানোই যায় না কোথাও গেলে। এমন একটা গান বাজছিল, বিশ্বাস করেন এরা জীবনে শুনেও নি। আমার খুব ইচ্ছে ছিল অরিজিনাল মিউজিক সহ এই ভিডিওটা অ্যাড করার, কিন্তু কপিরাইটে যদি আমার পুরো ভিডিওটা নষ্ট হয়ে যায়, শুধু শুধু আমি রিস্ক নিতে চাচ্ছি না। আপনাদের ভাইয়াকে রিকোয়েস্ট করেন যে ওনার পেজে যাতে ভিডিওটা দেয়। অটো করে আমরা সোজা হোটেলে চলে আসলাম। আর এখানে ঢোকার সময় বারবার যখন মোবাইলটা রাখতে বলে, আমার এত মেজাজটা খারাপ হয়। সবাই এখন রুমে চলে যাচ্ছি, রুমে গিয়ে চেঞ্জ করবো, দেন আমরা পুলে যাব। পুল আর সকালবেলার ব্রেকফাস্ট হচ্ছে আমাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি। পুলে নামার জন্য কিছু ড্রেস কোড থাকে, ওখানে গিয়ে যাতে টাকা খরচ না করা লাগে আমরা সবাই সিনথেটিক গেঞ্জি আর প্যান্ট নিয়ে গিয়েছিলাম। ওশিয়ান প্যারাডাইজের পুলটা অনেক বেশি সুন্দর আর সাইজেও অনেক বড় আছে, অনেক সুন্দর এনভায়রনমেন্টটা। নর্মালি মানুষ দিনের বেলা পুলে নামে, আমরা হচ্ছে ইউনিক পিপল, আমরা রাতের বেলা পুলে নামি। আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে ওনাদের মেবি সকাল দশটা থেকে না বারোটা থেকে রাত দশটা পর্যন্ত পুল টাইম। নর্মালি কিন্তু একবার পুলে নামার নিয়ম আছে দিনে। আমাদের গ্রুপে যে তিনটা ছেলে আছে ওরা কিন্তু সকালে কিছুক্ষণের জন্য একবার পুলে নেমে গিয়েছিল, তখন শুধুমাত্র খুব অল্প সময়ের জন্য ছিল দেখে ওরা আবার রিকোয়েস্ট করাতে ওদেরকে নামতে দেয়। দিনের বেলা যেখানে রুম থেকে বেরই হতে ইচ্ছে করছিল না, রাতের বেলা দেখেন এখন আর রুমেই যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর বাতাস। আমার ছোট বোন অনেক বেশি ভয় পায়, আমিও সাঁতার জানি না, আমিও আগে এরকম ভয় পেতাম, আস্তে আস্তে ভয়টা কেটে গিয়েছে। এই টাইমটা যে আমরা কত বেশি এনজয় করেছি। অল্প কিছুক্ষণ সবার হাতে ফোন ছিল কিছু পিকচার্স তোলার জন্য, ভিডিও করার জন্য। এরপর আমরা ফোনগুলোকে লকারে জমা রেখে অনেক বেশি এনজয় করেছি। আজকে সারাদিনে যত অ্যাক্টিভিটি করেছি, যত জায়গায় ঘুরেছি, যত খাওয়া দাওয়া করেছি, এটা ছিল আমাদের সবার ফেভারিট টাইম। রিসেপশনে আমরা শুনেছিলাম যে দশটা পর্যন্ত সুইমিং পুল খোলা থাকবে, কিন্তু আমাদেরকে সাড়ে নয়টা উঠিয়ে দেওয়া হয়। এটা নিয়ে ওনারা একটু রুড ছিল। আমরা সাড়ে নয়টায় উঠে গিয়েছি, এটা নিয়ে আর তর্ক করার কিছু নেই ওখানে। এরপর রাতের জন্য হালকা পাতলা কিছু স্ন্যাক্স কিনে নিয়েছি, কারণ সামিয়ার মাহের ঘুমিয়ে গিয়েছে। এগুলো আমরা সেফটির জন্য কিনে নিয়ে গেলাম। সামিয়ার মাহের যদি উঠে তাহলে আমরা কোথাও ডিনার করতে যাব। এই তো আজকের দিনটা কমপ্লিট হয়ে গেল। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.